আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে পারফেক্ট খাস্তা ডালপুরি। আজকে এই মুচমুচে এবং খাস্তা ডালপুরিটা আমি তৈরি করে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণে, এবং এটা বানিয়ে নেওয়া সবচেয়ে সহজ। এটা আপনি চাইলে ঝটপট করে বানিয়ে নিতে পারেন বিকেলের নাস্তার জন্য। আর এখন তো বৃষ্টির সিজন চলছে, চাইলে কিন্তু এটা বানিয়ে পরিবারের সবার মন জয় করে নিতে পারেন। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা, এর মধ্যে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার ভালো করে এটাকে ময়াম করে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। তো একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মেশানো হবে খাস্তা হবে ততটাই আমাদের এই ডালপুরিটা। তো এবার ভালো করে মিশিয়ে নেওয়া হলে দেখবেন যে মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, ছেড়ে দিলে আবার ঝরঝর করে পড়েও যাচ্ছে, তখন বুঝতে হবে যে পারফেক্টভাবে এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে একটু খেয়াল রাখবেন, এই ডোটা কিন্তু নর্মাল রুটি পরোটার ডোয়ের মতো হবে না, একটু টাইট হবে, একটু, খুব বেশি না, একটু সামান্য টাইট করে এটা বেলে নিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে। তো আমি এটাকে ভালো করে একটু একটু করে পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আবার রেস্টেও রেখে দিতে হবে, তো সেই সময়টাতে কিন্তু একটু নরম হবে, তো সেই হিসেবেই কিন্তু একটু টাইট করে প্রথম অবস্থায় আমি এটাকে মাখিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মাখানোর ধরন দেখে কিন্তু বোঝা যাচ্ছে যেটা একটু টাইট হয়েছে। দেখুন, এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একটু রেস্টে রেখে দেবো। ওই যে ডালের যে পুরটা বানাবো না, সেটা বানাতে যতক্ষণ লাগে ততক্ষণ একটু রেস্টে থাকুক। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি একটা পাশে। আর এদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণে মুসুর ডাল। তো এখানে আধা কাপ আছে, একটু বেশি লাগছে দেখতে, তার কারণ আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম যেন কাজটা একটু তাড়াতাড়ি হয়, এতে করে কিন্তু ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো ভিজিয়ে রাখার ফলে এটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে এমন লাগছে দেখতে। তো এটা আমি নিয়েছি। আর যে বাটিটার মধ্যে দেখলেন না আমি নিলাম যে, ওটা কিন্তু প্রায় এক বাটির মতোই হয়েছে ভিজে ফুলার পরে। তাই এই একই বাটি দিয়ে আমি 1.5 বাটি পরিমাণে পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। 1 চা চামচ দিয়েছি এখানে রসুন কুচি, ফ্লেভারটা সুন্দর হবে সেজন্য। আর দিয়েছি আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে লবণ, আর একই পরিমাণে দিয়েছি আমি এখানে হলুদের গুঁড়া। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর ডালটার মধ্যে কিন্তু বলক চলে এসেছে। বলক চলে আসার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ হতে দেবো মিডিয়াম টু লো হিটে রেখে চুলার আঁচটা। এতে করে কিন্তু ভালো করে এটা সেদ্ধ হয়ে যাবে। আর তাছাড়া আগে থেকে যেহেতু আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, কাজটি কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যাবে। প্রায় 12 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু এই কাজটি হয়ে যাবে। তো দেখুন, এই যে আমি ঢাকনাটা তুলে নিয়েছি, একদম ভালো করেই কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। যখন এমন একটু ভেজা ভেজা আছে না, তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, মানে শুকনো খোলায় তেলে যে জিরা আমরা গুঁড়া করি সেভাবে গুঁড়ো করে নেওয়া, সেটা দিয়ে দিলাম। আর একইভাবে কিন্তু মরিচ ভেজে নিয়েছিলাম, সেটাকেও গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে।
দিয়ে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে একদম পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে। হোটেলগুলোতে যেই পুরিটা পাওয়া যায় ডালপুরি, তার মধ্যে ডালটা দেখবেন একদম শুকনো থাকে, তো আমরাও সেভাবেই শুকিয়ে নেব। তো এই জন্য ভালো করে নাড়াচাড়া করে এটা একদম ঝুরা ঝুরা করে নিলাম। এটা নামিয়ে যখন আমি ঠান্ডা করে নেব একদম পুরোপুরিভাবে কিন্তু ঝুরঝুরা হয়ে যাবে। তো এই অবস্থায় আছে এখন, আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি চুলা থেকে আর একটু ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে আমাদের যে খামিরটা মাখিয়ে রেখেছিলাম সেটা আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আগের তুলনায় একটু সফট হয়েছে, তবে এখনও পর্যন্ত কিন্তু বেশ খানিকটা টাইট আছে। এটা একটু টাইট করে আসলে এটা করতে হবে, খাস্তা করতে চাইলে এটা একটু টাইট করে কিন্তু বেলতে হয়। তো দেখুন এরকম করে একটু আবার একটু ময়াম দিয়ে নিলাম বা একটু মাখিয়ে নিলাম। এবার আমি লেচি কেটে নেব। এখানে যতটুকু পরিমাণে আপনি বানাতে চান পুরিটা সেই হিসেবে কিন্তু নিয়ে নিতে হবে। তো নর্মালি যেরকম খাই আমরা হোটেল থেকে কিনে 10 টাকা পিস যেই পুরিগুলো থাকে, তো সেই হিসেবেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, আমি 10 ভাগে ভাগ করে নিয়েছি, তো 10টা পুরি হবে এখানে। আর এই যে দেখুন আমাদের সেই পুরটা একদম ঝরঝরা হয়ে গেছে, এমনটাই কিন্তু আমাদের দরকার ছিল। তো এটা একটা পাশে রাখছি আর এখান থেকে একটা খামির নিচ্ছি। নিয়ে প্রথমে গোল করতে হবে না, কিচ্ছু করতে হবে না, আমি সরাসরি নিয়ে যে এমন করে একটা জায়গা করে নিচ্ছি, কারণ পুরটা এখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। ওই যে চামচটা নিয়েছি, এই চামচের 1 চামচ করে দিয়ে সুন্দর করে মুখটা এভাবে করে আটকে দিব। দেখুন একটু সুন্দর করে চেপে চেপে মুখটা আটকে দেব, যেন এই যে দিয়েছি পুরটা এটা যেন বের হতে না পারে। দেখুন আর পুরি বেলার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পাতলা করা যাবে না, এতে করে ফেটে কিন্তু পুর বের হয়ে যাবে। তো সেই জন্য একটু বুঝে শুনে করতে হবে এই কাজটা। তো দেখুন এমন করে করেছি, সবগুলোকে প্রথমে আমি ঠিক এইভাবে রেডি করে নেব, পরে শুধু বেলে বেলে আমি এগুলোকে কিন্তু ভেজে নিতে পারবো। তো সবগুলো রেডি হয়ে গেছে। একটা নিলাম আমি এখান থেকে, একটা ডো বা একটা লেচি এখান থেকে নিলাম, নিয়ে যে জায়গাটাতে বেলবো সেখানে একটু তেল মাখিয়ে নিলাম। আর এই যে ডোটা নিয়েছি এটার মধ্যেও কিন্তু একটু তেল মাখিয়ে নিয়ে আলতো করে হাত দিয়ে ঠিক এইভাবে করে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি প্রথম অবস্থায় আমি। আর এটাকে খুব বেশি বেলবো না, কারণ আমরা কিন্তু প্রফেশনাল না, আমরা সবসময় কিন্তু এরকম পুরি বেলি না বা ভাজি না, এই জন্য কাজটা একটুখানি সাবধানে করছি। দেখুন আলতো করে একটু বেলে নিচ্ছি, শুধু একেবারেই আলতো করে। এটাকে কিন্তু খুব বেশি বড় করা যাবে না, ফেটে যেতে পারে। আমি আগেই বলেছি আমরা 10 টাকা পিস যেই পুরিগুলো কিনে খাই সেই সাইজে আজকে আমি ঘরে তৈরি করছি। তো যে বেলে নিয়েছি, এবার কয়েকটি কিন্তু একই রকমভাবে আমি বেলে নিয়েছি। প্রথমে বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় আমি তেল গরম হতে দিয়েছিলাম, ডুবো তেলে ভাজতে হবে অবশ্যই। তো তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি এখানে 2টা পুরি দিয়ে দিলাম, বেশি না, মাত্র 2টা দিয়েছি। প্রথম অবস্থায় একটু দেখি যে কেমন হয়। তো যখন একটু ভেসে উপরের দিকে চলে আসবে তখন কিন্তু এইভাবে করে একটা চামচ বা এরকম একটা চালনিযুক্ত চামচ যে কোনো একটা কিছু দিয়ে এইভাবে করে একটু চেপে চেপে দিতে হবে, অবশ্যই আলতো করে। এইভাবে দিলে কিন্তু পুরিটা অনেক বেশি ফুলবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে আমাদের পুরিগুলো একদম ফুলে গেছে।
অনেক সুন্দর হয়ে ফুলেছে মাশাআল্লাহ। চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে তারপরে এগুলোকে আমি ভেজে নেব। আর প্রথম অবস্থায় ভাজলাম তো এই জন্য দুইটা নিয়েছি প্রথমে, পরে অবশ্যই একটু বাড়িয়ে নেব, কারণ আমাদের এই যে পাত্রটা, তেলের পাত্রটা যেটা আমি দিয়েছি ফ্রাই প্যান, ওটা কিন্তু একটু বড় সাইজের নিয়েছি আমি, যেন বেশি করে নিতে পারি বা ভাজতে পারি। তো এখানে দেখুন দুইটা ভেজে তুলে নিয়েছি, এবার তিনটা করে দিব আমি ভাজার জন্য। এই পুরিগুলো আমি একইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব, সুন্দর একটা রঙও চলে আসবে আর মুচমুচেও হয়ে যাবে। আর মাশাআল্লাহ একটা পুরিও কিন্তু ফেটে যায়নি বা ভেতর থেকে মশলা বা যে পুরটা আমি ব্যবহার করেছি ডালের, ওইটা কিন্তু বের হয়ে আসেনি। এটার কারণ হচ্ছে আমি একদম পারফেক্টভাবে ময়দাটাকে মাখিয়ে নিয়েছি আর বেলার ক্ষেত্রেও কিন্তু একদম পারফেক্টভাবে করেছি সেটা। এই জন্যই কিন্তু খুব সুন্দর একদম খাস্তা পুরি আমাদের রেডি হয়ে গেছে, একদম ফুলকো ফুলকো। আপনিও কিন্তু চাইলে এই রেসিপিটি ফলো করে ঘরেই তৈরি করে নিতে পারেন। বাইরের যে হোটেল থেকে আমরা কিনে খাই তার থেকে অনেক বেশি স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু কম খরচে ঘরেই তৈরি করে নিতে পারবেন মজাদার এই পুরি। একইভাবে আমি ভেজে নিয়েছি সবগুলো পুরি এবং এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল আমাদের হোটেল স্টাইলে ঘরে তৈরি খাস্তা ডালপুরি। এই খাস্তা ডালপুরিটা কিন্তু আপনিও চাইলে ঘরে এরকম কম উপকরণে তৈরি করে নিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই বোঝা যাচ্ছে যেটা কতটা বেশি মুচমুচে আর খাস্তা হয়েছে। দেখুন আমি একটা ভেঙে তারপর দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো হয়েছে আর কতটা মুচমুচে লাগছে দেখতে। আপনিও কিন্তু চাইলে এটা ঝটপট করে ঘরে তৈরি করে নিতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।